আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিংয়ের মধ্যে হ্যাঁ বলেছেন, মিটিংয়ের মধ্যে কেউ খুব একটা না বলেননি। এক। দুই, বিএলএরা, তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয়, why not B L As? সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত, প্রয়োজনে হতে পারে, all political parties are agreed. তিন, আমরা এটা এগ্রি করলাম, মানে এগ্রি করলাম মানে সবাই বললাম, মনে হলো সবাই এগ্রি করেছেন, করা উচিত, অন্তত কেউ না বলতে পারেননি, বাইরে কি বলবেন আমি জানি না, যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি? দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। চার, এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই, এগারোটার একমাত্র হয়তো আধার আছে, বাকিগুলো নেই, সেগুলোর ক্ষেত্রে কি হবে? ওরা বলেছে না, এগুলো আমরা দেখব বা দেখবার চেষ্টা করব। একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লিতে ওরা পাঠাবে। আমরা ফাইনালি যেটা বলেছি, বাকি যা থাকছে ও বলতে পারবে, আমি মিস করে গেলে। দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত, কে ঠিক করলো? দু হাজার দুই সব ঠিক, এটাই বা কে ঠিক করলো? যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে, দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে, তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বৈধ, তাই তারা ভোট দিয়েছে। ইলেকশন কমিশন তাদের বুথ স্লিপ দিয়েছে, বৈধ, সেই কারণে বুথ স্লিপ দিয়েছে। তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি। এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও, যে নেই বাদ দাও, যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও, আর যারা জেনুইন ভোটার আঠেরো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো। কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনের ঘাড়ে পড়বে। আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান, আর আপনারা কেন খুঁজে পান না? এই যে আমাদের কাছেই তো আছে, এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে, তো ডেথ রেজিস্টারের মধ্যেও আছে। ইলেকশন কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি, বাল্মীকি বলেছি, আর একটা বোধহয় খড়দা বা ইত্যাদি ইত্যাদি, সে তুই একটু স্পেসিফিক বলে দে, একটা স্পেসিফিক কেস, বাকি যা আছে ও বলে দিচ্ছে, আর বলতে পারবো না।
তৃণমূল কংগ্রেস বলছে তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর হলো সিএ এনআরসি।
ধাপ। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর হলো সিএ এনআরসির এনআরসি প্রথম ধাপ।
আচ্ছা, আর একটা কথা আমরা বলেছি যে যখন ইলেকশন কমিশন এসআইআর করছে তখন পাশাপাশি এসআইআর এ যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা সিএ ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড, হাত কোটার্মিনাস পদ্ধতিতে কাজ করছে। Election Commission must try to end it, must ensure ending it. এটা হতে পারে না যে এখানে সিইও ক্যাম্পও চলবে, সিইও না সিএ, আর এখানে এসআইআরও চলবে। এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার, বাংলা ভাগ হয়েছে, অপরাধ বাংলার মানুষের না, তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে, কেউ ইন্ডিয়ান হয়েছে, এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার এই যে প্রচেষ্টা দিল্লি থেকে আরএসএস এর প্রকল্প এসব, এগুলো আমরা কোনোমতেই মানছি না। এবার বাকিটাও।